হাঁটুর লিগামেন্ট ইনজুরি ও চিকিৎসা। খেলাধুলা বা দুর্ঘটনাজনিত কারণে ছিঁড়ে যেতে পারে হাঁটুর লিগামেন্ট। সঠিক চিকিৎসার মাধ্যমে সমস্যাটি পুরোপুরি নিরাময়যোগ্য। হাঁটুর লিগামেন্ট ইনজুরি ও চিকিৎসা নিয়ে লিখেছেন অধ্যাপক ডা. AKM Khalekuzzaman Dipu. হাঁটু মানবদেহের অন্যতম গুরুত্বপূর্ণ একটি অস্থিসন্ধি। এর উপর ভর করেই আমরা হাঁটাচলা, দৌড়াদৌড়ি ও ওঠাবসা করে থাকি। হাঁটু ছাড়া জীবনযাপন এক প্রকার অসম্ভব। হাঁটুর বিভিন্ন সমস্যার মধ্যে উল্লেখযোগ্য একটি হচ্ছে এর লিগামেন্টজনিত সমস্যা। সাধারণত ছোটবড় দুর্ঘটনা থেকে এর সূত্রপাত হয়ে থাকে। হাঁটুর গঠন। মূলত তিনটি হাড়ের সমন্বয়ে হাঁটু গঠিত: ফিমার, টিবিয়া ও প্যাটেলা। হাড়গুলো দেহের ভার বহন করলেও হাঁটুর ভারসাম্যতা, ব্যালেন্স নির্ভর করে অস্থিসন্ধিটির মধ্যে থাকা এক একটি লিগামেন্টের উপর। এর মধ্যে প্রধানত কাজ করে চারটি লিগামেন্ট। এগুলো হল অ্যান্টেরিয়র ক্রুসিয়েট লিগামেন্ট আকো, পোস্টেরিয়র ক্রুসিয়েট লিগামেন্ট ফিকো, মিডিয়াল কোলেটারাল লিগামেন্ট মখো, লেটারাল কোলেটারাল লিগামেন্ট লখো। আঘাতজনিত কারণে যেমন খেলাধুলা, সড়ক দুর্ঘটনাসহ অন্যান্য গৃহস্থালী দুর্ঘটনায় হাঁটুর লিগামেন্ট আঘাতপ্রাপ্ত হতে পারে। এমনকি তীব্র আঘাতে ছিঁড়ে যাওয়ারও আশঙ্কা থাকে। লক্ষণ: হাঁটু ব্যথা, ফুলে যেতে পারে। হাঁটুর ভারসাম্য ঠিক থাকে না। দেখা যায় অসমতল জায়গায় হাঁটাচলা করার সময় হঠাৎ করে হাঁটু বেঁকে যায়। চলাফেরার সময় হাঁটু জ্যাম বা আটকে লাক যায়। দৌড়ানো সম্ভব হয় না। কাদের হয়? সাধারণত তরুণ তরুণীরা এই সমস্যায় বেশি ভুগে থাকে। এছাড়া পেশাদার অপেশাদার খেলোয়াড়দের মধ্যে বেশি দেখা যায়। তাছাড়া যে কোনো বয়সেই আঘাতের কারণে এটা হতে পারে। নির্ণয়। লিগামেন্ট ছিঁড়েছে বোঝার কিছু উপায় আছে। প্রথমত, রোগীর কাছ থেকে আঘাতের বিবরণ নিতে হবে। তিনি যদি বলেন হাঁটুতে আঘাতের সঙ্গে সঙ্গে একটি মোচড় লাগার টুইস্টিং ঘটনা ঘটেছিল, অথবা অসমতল জায়গায় হাঁটার সময় এবং সিঁড়ি দিয়ে নামার সময় হঠাৎ করেই পায়ের ভারসাম্য, ব্যালেন্স নষ্ট হয় এবং রোগীর পা ঘুরে যাওয়ার উপক্রম হয়েছিল, তখন ধরে নেওয়া হয় লিগামেন্ট ছিঁড়েছে। উপরোক্ত লক্ষণগুলো পর্যালোচনা সাপেক্ষে একজন বিশেষজ্ঞ চিকিৎসক, নি সার্জন, কিছু পরীক্ষা, ক্লিনিক্যাল এক্সামিনেশন করে হাঁটুর লিগামেন্ট ছিঁড়ে যাওয়ার ব্যাপারে একটা ধারণা করতে পারেন। অবশেষে হাঁটুর এক্সরে ও এমআরআই পরীক্ষার মাধ্যমে লিগামেন্ট ছিঁড়ে যাওয়ার ব্যাপারে নিশ্চিত হওয়া যায়। চিকিৎসা। অপারেশন ও ব্যায়াম। হাঁটুর লিগামেন্ট ছিঁড়ে গেলে তার সর্বাধুনিক চিকিৎসা হল arthroscopic reconstruction of anterior or posterior cruciate ligament, all or partial reconstruction. অর্থাৎ রোগীর শরীরের অন্য একটি লিগামেন্ট নিয়ে ছিঁড়ে যাওয়া লিগামেন্টকে প্রতিস্থাপন করা। বড় ধরনের কাটাছেঁড়া ছাড়াই শুধু কয়েকটি ছিদ্র করে এই অপারেশন করা যায়। এই অপারেশনের পর সুনির্দিষ্ট কিছু ব্যায়াম করতে হয় এবং এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
দেশেই সম্ভব। বর্তমানে বাংলাদেশে সাফল্যের সঙ্গে ইউনিভার্সাল মেডিকেল কলেজ হাসপাতাল এই চিকিৎসা করছে। অপারেশনের পর আগের মতো সব কার্যক্রম করতে সক্ষম হয় রোগী। তাই অবহেলা না করে সঠিক সময়ে সঠিক চিকিৎসকের শরণাপন্ন হয়ে চিকিৎসা গ্রহণ করা উচিত। এরকম স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মহান আল্লাহ আপনাকে উত্তম যা যা দান করুক। আমিন।